Geotutorial Classroom-এর পক্ষ থেকে প্রথমেই সবাইকে স্বাগত। তারপরে আজকে এই ভিডিওতে বেশ কিছু বিষয় উপস্থাপন করব। প্রথমেই একদম প্রথমেই বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রকাশিত হলো সেকেন্ড এসএলএসটির নবম দশম স্তরের শিক্ষক নিয়োগের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রাথমিক পর্বের লিস্ট, অর্থাৎ ভেরিফিকেশন লিস্ট। সেই লিস্টে যাদের নাম রয়েছে তাদের প্রত্যেককে ক্লাসরুমের পক্ষ থেকে অভিনন্দন জানাই। প্রথমেই যে অংশে ফোকাস করব, আমরা যখন একটি ভিডিও করেছিলাম কাট অফ প্রেডিকশন নিয়ে, সেই ভিডিওতে অনেকেই কমেন্ট সেকশনে জানিয়েছিলেন আমরা স্টুডেন্টদের ডিমোটিভেটেড করি। আজকে সবাইকে অনুরোধ করব যারা এই মনোভাব ছিল তখন একবার ভিডিওটা রিভিউ করার জন্য, এখনও রয়েছে ইউটিউবে। আর আমি সেখানে বারবার এটাই বলেছিলাম যে আমরা যে প্রেডিকশন করলাম সেই প্রেডিকশনের মধ্যে যারা রয়েছে তারা সেভ অ্যান্ড সিকিওর, তারা প্রত্যেকে নির্দ্বিধায় পরবর্তী পর্যায়ের প্রিপারেশন শুরু করতে পারেন। এর থেকেও হয়তো ক্যাটাগরি ওয়াইজ কিছু কাট অফ নামবে, কিছু মার্কস বা স্কোর নামবে, সেটাই নেমেছে বেশ কিছু ক্ষেত্রে। কেবলমাত্র unfortunately you unreserved category male female, যেখানে আমরা বলেছিলাম কাট অফ হবে সিক্সটি সিক্স, সেখানে হয়েছে সিক্সটি সেভেন, অর্থাৎ এখানে কেবলমাত্র এক নাম্বার বেশি হয়েছে। বাদবাকি কোনোটাতেই আমাদের কাট অফ প্রেডিকশনের থেকে বাড়েনি, বরং এক কমেছে, কোনো ক্ষেত্রে দুই কমেছে। তাই জন্য আমি পার্সোনালি মনে করি যে ক্লাসরুম সফলভাবে কাট অফ প্রেডিকশন করতে পেরেছে। এই বিষয়ে আপনাদের কমেন্ট সেকশনে অবশ্যই মূল্যবান মন্তব্য করবেন আপনাদের যেটা মনে হয়। এবার প্রশ্ন হলো ক্লাসরুমের পক্ষ থেকে কতজন পাশ করলো? এটা অনেকের কাছেই একটা বড় প্রশ্ন। আর এই প্রশ্নটার উত্তরটা শোনার পর অনেকেই কেমন যেন অবিশ্বাস করে আমাদের, আর সেই অবিশ্বাসটাই আমাদের সফলতার সবচেয়ে বড় মাত্রা যোগ করে। ঠিক যেমনটা সুমিত গাঙ্গুলি মঞ্চে অভিনয় করার সময় একজন, উনি নেগেটিভ রোল প্লে করছিলেন, একজন মঞ্চের ওপার থেকে দর্শক জুতো ছেড়ে ছুঁড়ে মেরেছিল, আর সেই জুতোটা তিনি বুকে আঁকড়ে ধরে বলেছিলেন, আজ আমার সারা জীবনের অভিনয় যে জীবন, সেই জীবন সফল হলো। অর্থাৎ তার অভিনয় এতটাই পারফেক্ট হয়েছে যে দর্শকদের মধ্যেই ক্ষোভ তৈরি করা সম্ভব হয়েছে। এটাই তো সফলতা। ঠিক একই রকমভাবে আমরা ক্লাসরুমের পক্ষ থেকে যতবার আমাদের সফলতার বিষয়গুলোকে ইউটিউবে এক্সপোজ করি, একটা অংশ কোথায় যেন অবিশ্বাস করে, আর এই অবিশ্বাসটাই আমাদের সফলতাকে একটা বিরাট বড় মাত্রা যোগ করে দেয়। যেমনটা মাদ্রাসার ক্ষেত্রে রেজাল্ট আউট হওয়ার পর আমরা বলেছিলাম, অনেকেই অবিশ্বাস করেছিল, পরে সেটার প্রমাণ দিয়েছি আমরা। ঠিক একইভাবে আজকের নবম দশম স্তরে এবং পিজিতেও আমাদের প্রচুর ছেলেমেয়ে Interview দিয়ে প্রিপেয়ার্ড, Interview মানে মক Interview দিয়ে প্রিপেয়ার্ড ফাইনাল Interview দেওয়ার জন্য। ঠিক একই রকমভাবে নবম দশম স্তরের এই প্রাথমিক যে Interview লিস্ট, সেই Interview লিস্টে এখনও পর্যন্ত আমি ভিডিও করছি সকাল সাড়ে সাতটা নাগাদ, তো তেরো তারিখ তেরো তারিখ বারো তারিখে রেজাল্ট বেরিয়েছে। এখনও পর্যন্ত আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্য অনুযায়ী দুশো আঠেরো জন ক্যান্ডিডেট পাশ করেছে। কোড আনকোড আমাদের কেবলমাত্র ক্লাসরুম থেকে, টেস্ট সিরিজের কেউ নয়, কারণ টেস্ট সিরিজের থেকে আমাদের কোনো পোল নেওয়া সম্ভব হয় না। কেবলমাত্র ক্লাসরুম, টেস্ট সিরিজে কিছু না হলেও পঁচিশ জন পাশ করবে, যাদেরকে আমরা ধরাছোঁয়ার মধ্যে রাখছি না। আমাদের নিজস্ব মূল ক্লাসরুম থেকে এখনও পর্যন্ত দুশো আঠেরো জন ক্যান্ডিডেট পাশ করেছে। যে সংখ্যাটা আজকে বিকেল হতে হতে আমার ধারণা আরও কুড়ি থেকে বাইশ জন যোগ হবে, কুড়ি থেকে বাইশ জন যোগ হবে। তো কালকে রাতে আমি বলেছিলাম দুশো পঁচিশ হয়তো আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে হবে। তো এখনও পর্যন্ত যে তথ্য, কারণ আজকে সারাদিন রয়েছে, অনেকে এখনও ঠিকঠাক চেক করেনি, তো তাই জন্য হতে পারে আরও অন্তত কুড়ি বাইশ জন যোগ হবে আজকে সারা দিনের মধ্যে, কিন্তু সেটা আমি বলছি না এই ভিডিওতে। দুশো আঠেরো জন এখনও পর্যন্ত সকাল সাড়ে সাতটার তথ্য অনুযায়ী। এবার প্রশ্ন হলো, এই সফলতার এই সফলতার পুরো কৃতিত্ব প্রত্যেক ক্যান্ডিডেটের নিজের। আমরা কখনো ক্রেডিট নিতে চাই না। আর আমাদের ক্লাসরুমের সফলতাটা কি? ক্লাসরুমের এই যে সুনিপুণভাবে ডিসিপ্লিনারিভাবে সাজানো ক্লাসরুম, সেই ক্লাসরুমটা ফলো আপ করে এরা খুব সহজেই নিজের সফলতাকে সহজ এবং সুগম করে নিতে পেরেছে। তাই ক্রেডিটটা পুরো ক্যান্ডিডেটের নিজের, কিন্তু ক্লাসরুমের সবচেয়ে বড় সফলতা ক্লাসরুমের ফ্রেমওয়ার্ক, ডিসিপ্লিনারি মেথড, সেটা সফল হচ্ছে, সেটা প্রত্যেকটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রমাণিত হচ্ছে। এবার আসি আমরা আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে কি করব এখন। ক্লাসরুমের পক্ষ থেকে যাদের Interview হয়নি, ইতিমধ্যে দেড়শো জনের Interview হয়ে গেছে নবম দশমের স্তরের, তাহলে বাদ বাকি পড়ে রইল প্রায় মানে গড়ে একশো জনের কাছাকাছি হবে যাদের Interview হয়নি। এবং আমি এমনভাবে করেছিলাম, দেখো আমরা কাট অফ প্রেডিকশন করেছিলাম, প্রেডিকশন করে তার ভিত্তিতে মক Interview নিয়েছি। একটা ক্যান্ডিডেটও, কয়েকজন আনরিজার্ভ ক্যাটাগরির কয়েকজন আশাহত হয়েছে আমি জানি, তাদের প্রতি আমি সমব্যথী এবং ক্ষমাপ্রার্থী তাদের কাছে, কারণ সেটা হাতে গোনা কয়েকজন হবে। যেহেতু আমরা বলেছিলাম সিক্সটি সিক্স হবে, এখানে সিক্সটি সেভেন হয়ে গেছে। যদিও আমি সেখানে প্রেডিকশনের সময় ক্লাসরুমের মধ্যে আমি আভাস দিয়েছিলাম যে fifty seven safe and secure, তবু আমরা ফিফটি সিক্সকে এখানে রাখছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কয়েকজন হাতে গোনা আশাহত হয়েছে, বাদ বাকি কোনো ক্যাটাগরি ওয়াইজ কেউ বলতে পারবে না আমি মক Interview দিয়েছি অথচ পাশ করিনি। আমাদের মাস্টার প্ল্যান এটাই ছিল যে আমরা যাদের Interview নেব সে যেন দুঃখ করে আমাকে ফোন না করে, স্যার আমি তো মক ইন্টারভিউয়ের প্রিপারেশন নিলাম কিন্তু আমি পাশ করিনি। আজকে যেটা আমাদের সামনে আসলো, গড়ে প্রায় একশো ক্যান্ডিডেট যাদের Interview হয়নি তাদের জন্য আজকেই আমাদের পুরো টেন্টেটিভ ডেট ডিক্লেয়ার হয়ে যাবে, মক ইন্টারভিউয়ের ডেট এক্সপার্ট কমিটি রেডি হয়ে যাবে।
একদম ধারাবাহিকভাবে নিরবিচ্ছিন্নভাবে মক Interview চালু হবে। কাদের জন্য? প্রথমে হবে তাদের যারা এখনও মক Interview দেওয়ার সুযোগ পায়নি, এবং আমাদের ক্লাসরুমের ক্যান্ডিডেটরা কেবলমাত্র এই সুযোগ প্রাথমিক পর্বে পাবে, কারণ আমাদের এত ক্যান্ডিডেটের Interview নিতে হবে, এটা সোজা কথা নয়। তারপরে আমাদের নিজস্ব মোবাইল অ্যাপ্লিকেশনে যারা রয়েছে এনরোল, তাদের মধ্যে কেউ যদি মনে করে আমি Interview তে অংশগ্রহণ করব মক Interview তে, তারা পার্সোনালি আমাদের সাথে যোগাযোগ করবে, তার জন্য কোনো স্লট বুক করে Interview র সুযোগ করে দেওয়া হবে। অর্থাৎ যারা অ্যাপ্লিকেশনে রয়েছে তারাও এই সুযোগ পাবে, সেক্ষেত্রে তাদের যোগাযোগ করতে হবে। আমাদের অফিসিয়াল নাম্বার অনেকেরই সবারই জানা কম বেশি। আমাদের অফিসিয়াল নাম্বারটা আমি বলে দিচ্ছি, eight two five zero nine four one five one five, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করেই তাকে আমাদের যে যারা অ্যাপ্লিকেশনে রয়েছে তারা এই নাম্বারে যোগাযোগ করেই আমাদের মক Interview র সুযোগটা নিতে পারে। এটা গেল একটা বিষয়। এবার প্রশ্ন হলো আমাদের ক্লাসরুমের মাস্টার প্ল্যান কি কি রয়েছে, তার কিছু আমি ইউটিউবে এক্সপোজ করছি আর কিছু আমাদের নিজস্ব ক্লাসরুমের সম্পূর্ণ স্বতন্ত্র প্ল্যান। তার মধ্যে এক নম্বর প্ল্যান হলো যাদের মক Interview এখনও হয়নি তাদের মক Interview হবে, এবং আমাদের এখনও পর্যন্ত যে মক Interview গুলো হয়েছে সেগুলো কেমন, যেখানে রীতিমতো এক্সপার্টদের ইনভলভ করে করা হয়েছে। অর্থাৎ এমন কোনো Interview বোর্ড নয় যেখানে যে কোনো কাউকে বসিয়ে দিয়ে Interview নিয়ে নেওয়া হলো, এমনটা নয়। যারা রীতিমতো অভিজ্ঞ Interview নেন, নিয়েছেন বা এখনও নেন, তাদেরকে দিয়ে করা হয়েছে। ঠিক আছে, তো আমাদের আগামী প্ল্যান কি হবে সেটা আমরা ক্লাসরুমের পক্ষ থেকে ইন্টারনালি ডিক্লেয়ার করব। তো সমস্ত মক Interview হবে এইভাবে, যেমনটা অ্যাজ পার ডেট প্রকাশিত হবে সেই ডেট অনুযায়ী। দ্বিতীয় কাজ হলো আমরা ক্লাসরুমের পক্ষ থেকে একটা স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা unit wise standard question set তৈরি করব। ধরো জিওটেকটনিক, এখান থেকে কি কি প্রশ্ন তোমাকে ধরতে পারে। বললো আপনি নর্মাল ফল্ট অ্যান্ড রিভার্স ফল্টের পার্থক্য বুঝিয়ে দিন তো। আচ্ছা আপনি বলুন তো বৈপরীত্য ভূমিরূপ কেন তৈরি হয়? অর্থাৎ যেমনটা যে প্রশ্ন, যে টাইপের প্রশ্ন Interview বোর্ডে ধরে, সেই প্রশ্নগুলোর একটা স্ট্যান্ডার্ড মডেল কোশ্চেন তৈরি করা হচ্ছে। কারণ আমাদের ক্লাসরুম থেকে প্রায় আড়াইশোর কাছাকাছি স্টুডেন্ট Interview দিতে চলেছে, আড়াইশোর কাছাকাছি। আমাদের মূল ক্লাসরুমে এখনও পর্যন্ত দুশো আঠেরো চলে এসছে, এখন অ্যাপ থেকে বেশ কিছু যোগ হবে, যাদেরকে আমি আমার মূল আমার সফলতার সংখ্যায় ধরি না। আমার সফলতা দুশো আঠারো এখনও পর্যন্ত, ঠিক আছে। তো বাইরের যারা আসবে তাদের তারাও Interview দেবে। তাই জন্য মাস্টার প্ল্যানটা এমন হবে যাতে করে এই প্রতিযোগিতায় নিজেকে সেফ সিকিওর করা যায়, ঠিক আছে। এবং এটা একটা মেন প্রজেক্ট, তার মানে মক Interview, তারপরে পুরো স্ট্যান্ডার্ড মডেল কোশ্চেন তৈরি। মডেল কোশ্চেন হয়ে যাওয়ার পরে আমাদের যেটা হবে সেটা হলো আমি ইন্ডিভিজুয়ালি খুব শর্ট টাইমের, সেটা হতে পারে পাঁচ মিনিট, ক্যান্ডিডেট পিছু পাঁচ মিনিট সাবজেক্টের Interview নেব। দুশো মানে যতজন রয়েছে সবারই Interview হবে এবং ম্যারাথন পুরো আমি নিজে ছুটি নেব পার্সোনালি, ছুটি নিয়ে সারাদিন, সেগুলো দুদিন তিন দিন ধরে সারাদিন চলবে সাবজেক্টের Interview কেবলমাত্র, মানে অন্য কোনো ফর্মালিটিস নয়, ডেমনস্ট্রেশন, মিসলেনিয়াস প্রশ্ন এইসব নয়, শুধু সাবজেক্টের প্রশ্ন, এবং সেটা আমি নেব এবং আমাদের সাথে কিছু এক্সপার্ট টিম তৈরি থাকবে। তো এটা আমাদের মাস্টার প্ল্যান। আরও যে প্ল্যান রয়েছে সেগুলো আমরা ইন্টারনালি প্রকাশ করব আমাদের ক্লাসরুমের পক্ষ থেকে। এবার প্রশ্ন হলো, আমাদের Interview সুযোগ বাইরের ছেলে মেয়ে কি পাবে? উত্তরটা হলো সরাসরি পাবে না। সরাসরি কেন পাবে না? কারণ আমাদের ক্লাসরুম যথেষ্ট বড় ক্লাসরুম, আমি চাই না যে আমাদের ক্যাপাসিটির বাইরে কাউকে ইনভলভ করার, তাই জন্য সরাসরি পাবে না, কিন্তু পরোক্ষ তো সে সব পাবে। সেটা কেমন? সেটা হলো আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে, নিজস্ব অ্যাপ নিজস্ব অ্যাপ সম্পর্কে আশা করি সবাই সচেতন। আমাদের নিজস্ব অ্যাপ সম্পর্কে, আমাদের নিজস্ব অ্যাপের নাম হলো Geotutorial Classroom. সবাই গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে পারে Geotutorial Classroom, আমাদের নিজস্ব ক্লাসরুম। এই ক্লাসরুমের মধ্যে যারা Interview প্রিপারেশন নেবে তাদের জন্য রয়েছে একটি বিশেষ কোর্স, এবং বলে রাখি এই কোর্স অল্প কয়েকদিনের মধ্যেই এর প্রাইস বেড়ে যাবে, কিছু করার নেই। ইতিমধ্যে দেড়শো Interview আছে, দেড়শো Interview সে দেখতে পারবে এখানে ঢুকে। এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলে রাখছি, মিসলেনিয়াস সেকশনের এমন একটা প্রশ্নও থাকবে না যে এর বাইরে ধরবে। সাবজেক্টের প্রশ্ন আমাদের টোটাল আড়াইশো Interview হয়ে যাওয়ার পরে সাবজেক্টের একটি প্রশ্নও থাকবে না, আমি নিজে চ্যালেঞ্জ দিয়ে বলছি, সাবজেক্টের একটি প্রশ্নও থাকবে না যেটা এর মধ্যে ধরা হয়েছে তার বাইরে। অর্থাৎ যত Interview হবে সেই Interview তে যে প্রশ্নগুলো ধরা হবে তার বাইরে একটি প্রশ্নও ধরবে না। এবার মজার বিষয়টা হলো, তাহলে যারা প্রিপারেশন নেবে তাদের করণীয় কি এখন? তাদের একটাই কাজ করতে হবে, এখানে এনরোল করতে হবে। এনরোল করে সমস্ত Interview গুলো সে দেখবে। সমস্ত Interview দেখার পর যে প্রশ্নগুলো সে সম্মুখীন হবে সেই প্রশ্ন লিখে নিতে পারে বা সাথে সাথেই সে চর্চার মধ্যে নিয়ে যেতে পারে। এবং এত Interview যেগুলো সে টু এক্স থ্রি এক্স স্পিডে দেখে তাকে স্পিডে দিয়ে তাকে দেখে দেখে নিতে হবে। যদি কেউ এখন দেড়শো আছে আরও একশো অ্যাড হবে, এই আড়াইশো Interview দেখতে পারে, তাকে পৃথিবীর কেউ দুর্বল করতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিলাম।
পৃথিবীর কেউ দুর্বল করতে পারবে না, কারণ সে এত অ্যাডভান্স হয়ে যাবে না, বিভিন্ন Interview বোর্ড দেখে দেখে, বিভিন্ন ধরনের প্রশ্ন দেখে দেখে তার মধ্যে যে জোশটা তৈরি হবে, ওই জোশটা, ওই শক্তিটা Interview য়ে সফল হওয়ার জন্য অনেক বেশি। ওর থেকে অনেক কম হলেও হতো, কিন্তু অনেক বেশি সেই জোশ সেটা তৈরি হবে। তাই সব কিছু যারা আমাদের ক্লাসরুমের বাইরের স্টুডেন্ট তারা পাবে, কিন্তু আমাদের নিজস্ব অ্যাপের মধ্যে থেকে তাকে পেতে হবে, অ্যাপে এনরোল করে তাকে এটা নিতে হবে, ঠিক আছে? আর যারা আমাদের ক্লাসরুমের ক্যান্ডিডেট তারা সরাসরি এর বেনিফিট পাবে। সরাসরি মানে কি, সেক্ষেত্রেও সে রেকর্ডেড দেখছে সিস্টেমেটিকভাবে। সুবিধা একটাই, ক্লাসরুমের কিছু বিষয় যেগুলো ক্লাসরুমের ইন্টারনাল, সেগুলোকে স্বাভাবিকভাবেই আমাদের যারা নিজস্ব ক্লাসরুম সেই ক্লাসরুমের ক্যান্ডিডেটদের বেশি প্রায়োরিটি দেওয়া হয়। তবে Interview র ক্ষেত্রে আমি সবাইকে এই বিষয়ে আশা দিচ্ছি যে যারা আমাদের এই কোর্সে থাকবে তাদেরকেও আমরা সেই সুবিধাগুলো সব দেব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবং এটি এই যে কোর্সের বর্তমানে আটশো নিরানব্বই দেখাচ্ছে, হয়তো এনরোল করতে গেলে আরও কিছু চার্জ কেটে নশো তেইশের মতো হবে, এটা কিন্তু বেড়ে যাবে বেশ কয়েকদিনের মধ্যেই, প্রচুর বেড়ে যাবে। কেন বেড়ে যাবে এটা তো প্রশ্ন। বেড়ে যাওয়ার কারণ হলো Interview বোর্ড পরিচালনা করতে আমাদের প্রচুর অর্থের বিনিয়োগ করতে হয়, প্রচুর। অবাক হয়ে যেতে হবে সেই অর্থ, কারণ আমাদের এক্সপার্ট টিম আনা হয়, আতিবাতি Interview বোর্ড নয়, রামশ্যাম যদুকে বসিয়ে দিয়ে Interview বোর্ড নয়। তাই জন্য এটা তৈরি করতে প্রচুর অর্থ আমাদের এখানে দিতে হয়। তাই জন্য যত Interview বাড়বে তত এর প্রাইস ভ্যালু বাড়বে, তত বাড়বে। তাই যাদের ইচ্ছে এখানে এনরোল হয়ে যেতে হবে, বাইরের স্টুডেন্ট যারা তারা। আর যারা আমাদের নিজস্ব ক্লাসরুমের তারা কোথায় যাবে? তাদের জন্য টিচমিন্টের মধ্যে এই সেম কোর্স রয়েছে টিচমিন্টের মধ্যে, এবং সেটা অনেক কম প্রাইসে, অনেক কম প্রাইস, মানে হাফেরও কম প্রাইসে। যেহেতু আমাদের নিজস্ব ক্লাসরুমের ছেলেমেয়ে, তাই জন্য সেখানে অনেক কম কোর্সে, কম খরচে সে সেখানে অ্যাড হয়ে যেতে পারলো। আর যারা সরাসরি অ্যাপে রয়েছে তারা কি করবে? তারা স্বাভাবিকভাবেই এটা দিয়ে তাকে যুক্ত হতে হবে। এবার এই দুয়ের মধ্যে আর একটা পার্থক্য আছে, সেটা কি? যারা আমাদের টিচমিন্টের মধ্যে থাকবে, আমাদের ক্লাসরুমের ছেলেমেয়ে, তাদের Interview র ডেট কবে হবে না হবে সেটা আমি ডিসাইড করে দেবো, কোনো টেনশন নেই। আর এখানে যারা থাকবে তাকে ফোন করে নিজে থেকে স্লট নেয়ার চেষ্টা করতে হবে। স্লট তখনই দেয়া হবে যখন আমাদের সুযোগ ফাঁকা আসবে, অর্থাৎ আমাদের ক্লাসরুমের ছেলেমেয়ে সবার Interview হয়ে যাওয়ার পরেই আমাদের বাইরের যারা রয়েছে তাদেরকে সুযোগ দেবো। এটা খুব স্বাভাবিক, আমার ছেলে মেয়েকে আমি আগে সুযোগ দেবো না। পরবর্তী প্রজেক্ট। এবার যে বিষয়টায় আসবো সেটা হলো যারা Interview দেবে তাদের ক্ষেত্রে পাশ করার, চাকরি পাওয়ার প্রবাবিলিটি কতটা। আমাকে ফোন করে এস এম এস করে জানার চেষ্টা করে, স্যার আমি পাশ করেছি, কাট অফের থেকে আমি তিন বেশি পেয়েছি, চার বেশি পেয়েছি, আমার চাকরি পাওয়ার সম্ভাবনা কত গুণ?
তাদের সবাইকে আজকের এই ভিডিওতে আমি আনসারটা দিচ্ছি এবং যারা দেখছে স্বাভাবিকভাবেই সবার মনের মধ্যে তো এই প্রশ্ন থাকে, তাই সবাইকে এই উত্তরটা আমি একসাথে দিয়ে দিচ্ছি। সম্ভাবনা শূন্য পার্সেন্ট, জিরো পার্সেন্ট, বুঝতে পেরেছো? চাকরি পাওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। উত্তরটা হলো জিরো পার্সেন্ট। কেন এটা আসলো কেন? সাপোজ ধরো তুমি কাট অফের থেকে চার বেশি পেয়েছো, ওকে? যখন Interview হবে সেই Interview তে তুমি পেলে আট, চার প্লাস চার, আর যে তোমার থেকে পাঁচ কম পেয়েছে সে পেল আট যোগ আট ষোলো। তাহলে চার পাঁচ, পাঁচ কম পেয়েছে তোমার থেকে, তুমি আট পেয়েছো ষোলো পেয়েছে, কত বেশি পেল? আট বেশি পেল। তাহলে ওই ছেলেটা টপকে গেল না তোমাকে? তাই প্রেডিকশন করবে আর কেউ করবে না। যে কাটঅফের থেকে যত বেশিই থাকুক তোমার চাকরি হওয়ার সম্ভাবনা শূন্য পার্সেন্ট। তাই প্রবাবিলিটি কার্ভ যদি আমরা আঁকি না, সেটা জিরো থেকে শুরু করে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আছে। প্রবাবিলিটি জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট। আর এই হান্ড্রেড পার্সেন্টটা ডিসাইড করবে কে? Interview and demonstration. আর তার জন্যই ক্লাসরুমের পক্ষ থেকে নেওয়া হবে মাস্টার প্রজেক্ট, আর সেই প্রজেক্টের অংশগুলোই এখানে থাকবে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে একাধিক বিষয় নিয়ে আমরা আসছি ক্লাসরুমে Interview প্রিপারেশনের জন্য। এবং যারা বর্তমানকালে বর্তমানকালে যারা এই রাউন্ডে পাশ করতে পারলো না, তাদের সামনে যে নেক্সট প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টটা হলো আপকামিং মাদ্রাসা সার্ভিস। আর সেটির জন্য সুন্দরভাবে প্রপার প্ল্যান তৈরি হচ্ছে, এক দুদিনের মধ্যে সেটা আমরা ডিক্লেয়ার করব। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।